আলহামদুলিল্লাহ। এই পাতাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থানকুনি পাতা। আমার খুবই খুবই ফেভারিট একটি পাতা। যদি অন্য কোনো তরকারি নাও থাকে, যদি কেউ কারো বাড়িতে যদি বেড়াতে যাই, শুধু এই পাতাটা দিয়েও যদি আমাকে খাবার দেওয়া হয়, তাহলে কিন্তু আমি মাছ মাংসের চেয়েও অনেক বেশি খুশি হই। এতটাই স্বাদ লাগে, এতটাই ভালো লাগে। তো এটা কিন্তু আমরা গ্রামে আসি বিধায় বা গ্রামে আসলে অতি সহজেই এই পাতাটা সংগ্রহ করা যায়। এই পাতাটা, গ্রামের পাতাটা একটু ঝাল ঝাল এবং অনেক ভালো লাগে। আবার শহরের যে পাতাগুলো আমরা সংগ্রহ করি ঢাকা শহর থেকে, বড় বড় পাতা, চাষের পাতা বোঝাই যায়, কিন্তু ওইটা কিন্তু এতটা স্বাদ লাগে না। তারপর ঢাকা শহর স্বাদ লাগুক বা না লাগুক, এই পাতাটা পাইলে কিন্তু আমি সংগ্রহ করি। তবে গ্রামে থাকলে যে সুবিধাটা বললাম, যেমন পাশাপাশি দেশি টমেটো আছে। আপনি ঢাকা শহরে থাকবেন, টমেটো যে টক রান্না করা হয়, রান্না করবেন টক লাগবে না, কারণ সব মিষ্টি টমেটো। আর এখানে হচ্ছে সম্পূর্ণ দেশি টমেটোটা, গোল গোল ছোট টমেটো যেটা, ওইটা, এটা খেলে অনেক টক লাগে এবং খেতেও অনেক ভালো লাগে। পাশাপাশি হচ্ছে মিষ্টি কুমড়া, গাছের মিষ্টি কুমড়া, তেলাপোয়া মাছ, তারপর হচ্ছে করলা ভাজি। এগুলা কিন্তু সচরাচর গ্রামের মানুষ যে বাজার থেকে কিনে আনলে খেতে হবে এমন না বিষয়টা, বাড়ির আশপাশে কিন্তু এই ফল ফসলগুলা করা হয়। তো আপনারা যারা গ্রামে আছেন তারা এই সুযোগ সুবিধাটা পাচ্ছেন। তো আমিও গ্রামে আসলে কিন্তু চেষ্টা করি যে শাকসবজি বেশি বেশি খাওয়ার জন্য। শাকসবজি রান্না করা একটু পরিশ্রম, কিন্তু পরিশ্রম হলেও কিন্তু আপনার দেহ ও স্বাস্থ্যের জন্য অনেক বিশাল উপকার। আমি অন্য কিছু তরকারি নিব, আমি দেখেন পাতাটাই কিন্তু অনেক বেশি পছন্দ করি।
তো সবগুলোর টেস্টই নিব, স্বাদ নিব ইনশাল্লাহ, কিন্তু এই পাতাটা আমি বেশি বেশি করে খাই। তো আপনারা যারা গ্রামে আছেন, বাড়ির আশপাশে শাকসবজি চাষ করবেন এবং পুষ্করিণী থাকলে পুষ্করিণীর মধ্যে মাছ চাষ করবেন। আপনি বাজার থেকে কিনে এনে একটা মাছ খাওয়া আর নিজের পুষ্করিণী থেকে মাছ তুলে খাওয়া, এটার স্বাদ কিন্তু অন্যরকম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।